আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা আছে ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি একটা আছে লং ভিডিও নিয়ে আসলাম, যদি আপনাদের সময় থাকে অবশ্যই আছে ভিডিওটা দেখবেন, আপনাদের আছে হয়তো উপকারে আসতেও পারে। তো আসলে আমরা হচ্ছে একটা বিষয় সম্পর্কে আমরা বলতে চাচ্ছি, সেই বিষয়টা হচ্ছে এঙ্গেজমেন্ট। আচ্ছা, আমরা এঙ্গেজমেন্টের বিষয়টা এখনও অনেকজন জানি বা অনেকজন জানি না, তো আপনাদের সাথে এটাই নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি, হয়তো যদি সময় থাকে দেখবেন। আমি একটা আপনাদের স্ক্রিনে আমি একটা ভিডিও আছে শেয়ার করি, আচ্ছা শেয়ার করলে বুঝতে পারবেন আমি কার সাথে অ্যাক্টিভ ছিলাম বেশি বা কার সাথে অ্যাক্টিভ ছিলাম না বেশি। আচ্ছা, আপনারা হচ্ছে এই বিষয় ভিডিওটা দেখলেই আপনারা হচ্ছে বুঝতে পারবেন। এখানে দেখেন, এই যে এমডি জাহিদুল ইসলাম আমাদের আছে এক আছে বড় ভাই, এনার সাথে আমি আছে বেশি এঙ্গেজমেন্ট ছিলাম, ওনার সাথে আমার আছে পয়েন্ট পাই আছে 2246। তো আছে এরকম আছে জয়নাল আছে, নেন্সি শাহ আছে, জুবেন আছে, ভেলুয়ার এরকম আছে, তারপর আছে আল আমিন রুমেল, আছে আকরাম, এরকম আছে আরও অনেকে আছে। আপনারা হচ্ছে ভিডিওটা দেখলেই আছে বুঝতে পারবেন এদের আছে, এদের সাথে আমি বেশি অ্যাক্টিভ। তারপর আছে এদের যখনই আপনি হচ্ছে একজনের প্রোফাইলে আছে বেশি অ্যাক্টিভ থাকবেন, তখন আপনার আছে এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। তো আছে অনেকজন আছে মনে করেন কমেন্ট করলে বা আছে ওনার প্রোফাইলে গেলে আছে আমার আছে কোনো লাভ নাই। তো আছে আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে একজনের প্রোফাইলে আরেকজন যাবেন, যাওয়ার পর আছে তার সাথে আছে ভিজিট করবেন, তার আছে যদি ভিডিও পছন্দ হয় ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তাহলে আপনার আছে আপনি নিজেরও প্রোফাইল মনে করেন যে আছে উপকার হবে, আর একজনের আছে প্রোফাইলটা উপকার হবে। তো হচ্ছে সো ধন্যবাদ, বিষয়টা অবশ্য বুঝতে পারছেন। তো আমার সাথে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আছে আমার আছে মনের আছে গহীন থেকে আপনাকে জানাই আসসালামু আলাইকুম।